News Only twenty-four, News Only twenty-four.
বারাসতের পুরপ্রধানের পদত্যাগ, ব্যক্তিগত কারণেই সিদ্ধান্ত। ব্যক্তিগত কারণে নিজের পদ থেকে ইস্তফা দিলেন Barasat পৌরসভার পৌরপ্রধান অশ্বনী মুখার্জি। উপপৌরপ্রধান তাপস দাশগুপ্তের কাছে তিনি পদত্যাগপত্র জমা দেন, যা ইতিমধ্যেই গৃহীত হয়েছে। পরবর্তী পৌরপ্রধান কে হবেন তা নির্ধারণ করবে বোর্ড অফ কাউন্সিলর। ইতিমধ্যে Barasat পৌরসভার বৈঠক শুরু হয়েছে। মধ্যমগ্রামের তৃণমূল জেলা কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাতের সাংসদ তথা সাংগঠনিক জেলার সভাপতি কাকলি ঘোষ দস্তিদার জানান, পৌরপ্রধানের পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। তিনি ব্যক্তিগত কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আরও বলেন, উপপৌরপ্রধান পদত্যাগপত্রটি জেলা শাসকের কাছে পাঠাবেন এবং জেলা শাসকই নতুন পৌরপ্রধানের শপথ গ্রহণের দিন নির্ধারণ করবেন। সূত্রের খবর, প্রাক্তন পৌরপ্রধান সুনীল মুখার্জির নাম ফের আলোচনায় রয়েছে। তবে এ বিষয়ে মন্তব্য করতে চাননি সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা তাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করছেন।
কি কারণ রেখে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার।
সেই হিসেবে উনি ভাইস চেয়ারম্যানকে দিয়ে যান।
হুম হুম
আগামী এই ওনার পদত্যাগপত্র বোর্ড মিটিংয়ে মানে অ্যাকসেপ্টেড হলো।
ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন। এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে, সেটাই নেবেন।
দিদি, দিদি, Barasat পৌরসভার চেয়ারম্যান হঠাৎ এরকম সংকটের মধ্যে ছেড়ে দিলেন কেন? সামনে ইলেকশন, পৌরসভার পৌরপ্রধান
সেটা তার নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
আপনাদের কিছু জানাননি আলাদা করে?
না, আগে কিছু জানাননি,
পরবর্তী পৌরপ্রধান কে হবে?
সেটা এনারা নিজেরা ঠিক করবেন। বোর্ড অফ কাউন্সিলার্স যারা রয়েছেন, পৌরপ্রধান বোর্ড অফ কাউন্সিলার্সরাই মনোনীত করেন, সেটাই প্রথা।
দলের তো একটা হুইপ থাকে,
সুতরাং এখন এখন তো মিটিং শেষ হয়নি, মিটিং চলছে, তারা মিটিংয়ে বসবেন, মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন, একটু পরে জানতে পারবেন।
দলের তো আচ্ছা, দলের সিদ্ধান্তটাই তো তারা ক্যারি করে যে কে চেয়ারম্যান হবে।
আরও তো কাউন্সিলার্স রয়েছে সেখানে, সবাই মিলে এখন ওরা সভা করছেন। উপপৌরপ্রধান সেই সভাটা ডেকেছেন, সেখানে ওনারা মিটিং করছেন, সেখান থেকে তারা ডিএমকে জানাবেন, আপনারা একটু পরে জানতে পারবেন।
আর নতুন মানে শপথটা কবে হবে বলে ডেট দেবে?
সেটাও ডিএম জানাবেন। হ্যাঁ,
দিদি, একটা বিষয়, সেটা হচ্ছে অধিকাংশ জায়গায় তো এরকম পৌর প্রধান বদল হয়েছে, তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অর্জুন সিং দাবি করছেন যে এই পৌরপ্রধান বদলটা সব একদম যে ভাগাভাগির লড়াই তার কারণে হচ্ছে, এ এমনটা বিজেপি দাবি করছে।
অন্য দলের প্রার্থী যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয়।
দিদি, বিধানসভা নির্বাচনের আগে এই যে পদত্যাগ, কোনো প্রভাব পড়বে কি ভোটে?
দেখুন, একজন যে কোনো পজিশনে থাকলে পদত্যাগ করতে পারে, আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব, নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি। সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে, এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে।
প্রথমে সংগঠনের রদবদল, তারপরে পুরসভার রদবদল, কি মনে হচ্ছে Barasat বিধানসভার ফলাফল লোকসভার থেকে লোকসভার সময় কেমন?
একটা তো মূল্যায়ন হচ্ছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।
দিদি, এই যে পদত্যাগ, এর পিছনে কোনো আভ্যন্তরীণ কোন্দল এরকম কিছু?
সেরকম কিচ্ছু নেই। Barasat সংসদীয় এলাকায় পনেরো ষোলো বছরে কোনো কোন্দল কি দেখেছো? তোমাদের অফিসেও তো কত কিছু হতে পারে, আমি কি জিজ্ঞেস করতে যাচ্ছি?
দিদি, একটা বিষয় বিধায়ক বারবার
আর জিজ্ঞেস করবে না, ওর অফিস বলে দিয়েছি।
দিদি বিধায়ক বারবার মঞ্চে বলেছেন Barasat পৌর এলাকাতে লোকসভাতে আপনার পরাজয় হয়।
আমি রাজনীতি নিয়ে প্রশ্নের জবাব দিতে রাজি আছি, অরাজনৈতিক ব্যক্তিত্বের প্রসঙ্গ আমার সামনে তুলবেন না, আমাকে বলবেন না।
রাজনীতি কথা বারাসাতের বিধায়ক বারবার এই কথা বলেছেন।
मैडम मैडम लोकसभा में जो रिजल्ट आया था Barasat में तीस पाँच Barasat पौरसभा में, उसके उसके इफेक्ट में इधर में आ गया, ये चेयरमैन चेंज हो गया।
क्या आ, आ, आप कह रहे हैं? क्योंकि यहाँ लगातार चौथी बार मैंने एक लाख से ऊपर डेढ़ लाख करीबन वोटों से मतदान दिया लोगों ने और मैंने जीता, तो इसके साथ ये अलग मामला है, मुद्दा अलग है। प्लीज जा, এই সব তো সব তো সব তো যা, চাঁদা চাঁদা চাঁদা।
Barasat में तो हार हुई है।
আহ, সাড়ে তিন বছর আমাদের চেয়ারম্যান ছিলেন অশ্বনী মুখার্জি। তার ব্যক্তিগত কারণে আজকে তিনি পদত্যাগ করেছেন। সেই পদে উদ্ভূত পরিস্থিতিতে আমাদের যেহেতু বোর্ড চালাতে হবে, সাধারণ মানুষের স্বার্থে, আমাদের বোর্ড চালানোর স্বার্থে এবং বারাসাতের জনগণের স্বার্থে আমরা তাই আহ, কয়েক ঘন্টার নোটিশে আমরা এসডিও এবং ডিএম এর পারমিশন নিয়ে আমরা আজকে বোর্ড মিটিং ডাকি। বোর্ড মিটিং আমি প্রিসাইড করি এবং আমি নতুন নতুন আমরা নতুন চেয়ারম্যান হিসাবে শ্রী সুনীল মুখার্জিকে আমরা নির্বাচিত করি। টোটাল বোর্ডের সমস্ত সদস্য, বিরোধী দলের যারা ছিলেন এবং আমরা যারা আছি, আমরা আমাদের দলে সবাই মিলে পঁয়ত্রিশ জন কাউন্সিলর আমরা সিদ্ধান্ত নিই যে সুনীল মুখার্জিকে আমরা চেয়ারম্যান হিসেবে আজকে আমরা নিযুক্ত করলাম।
বলছি ওনার পদত্যাগ ওনার পদত্যাগ পত্রে লেখা আছে নাকি দলীয় নির্দেশে উনি পদত্যাগ করেছেন।
কোথায় পদত্যাগ করতে আমি দেখিনি, পদত্যাগপত্র দলের কাছে গেছে।
আপনার কাছে তো দিয়েছে।
ন্যাচারালি উনি যেটা বলেছেন ব্যক্তিগত কারণে আমি রিজাইন দিলাম। হ্যাঁ,
ওনার উপরে কি কোনো দলীয় হুইপ ছিল পদত্যাগ করার?
কিসে
ওনার উপরে কি দলীয় হুইপ ছিল পদত্যাগ করার?
দলের হুইপের যদি সেখানে থেকে দল বলবো, ওটা আমি বলবো না। আমি ব্যক্তিগতভাবে প্রশাসক বা পৌরসভা প্রশাসক হিসেবে আমি বলবো যে উনি রিজাইন দিয়েছেন এবং আমাদের জানিয়েই দিয়েছেন এবং আমরা একসঙ্গে বসেও ছিলাম, বসে থেকে রিজাইন দিয়েছে এবং সে রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
যিনি সাড়ে তিন বছর বোর্ড মিটিংয়ে একটাও জয়েন করেননি, তাকে চেয়ারম্যান হিসেবে বাছার কারণটা কি?
কোথায়
যিনি সাড়ে তিন বছর ধরে বোর্ড মিটিংয়ে যোগ দেননি, অথচ তাকে চেয়ারম্যান হিসেবে বাছার কারণটা কি?
সেটা তো আমাদের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে এবং আমাদের দলেরও সিদ্ধান্ত, দলও সিদ্ধান্ত নিয়েছে তাকে চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হোক। সবচেয়ে বড় কথা তিনি ইলেক্টেড কাউন্সিলর, স্বাভাবিক কারণে তাকে বোর্ড মিটিংয়ে তাকে চেয়ারম্যান না করার তো কোনো যুক্তি নেই।
অজ্ঞাত কারণে পদত্যাগ করেছেন, সুতরাং নতুন পৌরপ্রধানকে নির্বাচিত করতে হবে, সেই প্রস্তাব এসেছে শাসক দলের একজন পৌর প্রতিনিধির পক্ষ থেকে এবং সেখানে নতুন পৌরপ্রধান হিসাবে সুনীল মুখোপাধ্যায় তিনি নির্বাচিত হয়েছেন।
কত ভোটে নির্বাচিত হলেন? আপনারা তরফে কেউ দাঁড়িয়েছিল?
দেখুন, এটা সম্পূর্ণ এদের দলের আভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমাদের মতামত দেওয়ার প্রয়োজনও নেই। তৃণমূলের পৌরবোর্ড তো পরিবর্তন হয়নি, সুতরাং আমাদের রাজনৈতিক যে লড়াই তৃণমূলের বিরুদ্ধে, সেই লড়াই থাকবে
এটা কি সিলেকশন হলো না ভোটাভুটি হলো?
না। সিলেকশনই হয়েছে, সিলেকশন হয়েছে, মতামত নিয়েছে, আমরা কোনো মতামত দিইনি, মতামত দানে বিরত ছিলাম।
পুরনো চেয়ারম্যান কেন রিজাইন করলেন তার প্রশ্ন তোলেননি আপনারা?
এটা আমি বলতে পারবো না, সম্পূর্ণ ওদের দলীয় বিষয়, এটা ওদের দলের নেতৃত্বদের জিজ্ঞাসা করুন।
সেই
যে একদিনও বোর্ড মিটিংয়ে আসেনি তাকে চেয়ারম্যান করেছে, আপনারা আপত্তি করেননি?
আমরা আগেই যে জানিয়েছিলাম, সরকারি আইন অনুযায়ী যার দেখভালের কথা, এটা মাননীয় মহকুমা শাসকের কাছেও আমরা জানিয়েছিলাম, তিনি সিদ্ধান্ত নেবেন। এখন সবটাই হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, আইন কানুন কিছুই থাকছে না।
নির্বাচনের আগে এরকমভাবে একটা পৌর প্রধান পরিবর্তন, কোনো কারণে কি একটা তৃণমূলের অন্দরে কোন্দলের কারণে এই জিনিস?
দেখুন, এটা তো আমার পক্ষে বলা সমীচীন নয়, তবে এটা জলের মতো পরিষ্কার যে শাসক দলের মধ্যে যে দ্বিধা দ্বন্দ্ব, আভ্যন্তরীণ দ্বন্দ্ব, তার বহিঃপ্রকাশ এটা। এ বিষয়ে আমি কোনো মতামত প্রদান করব না। হ্যাঁ, আমি প্রথমেই বলেছি যে পৌর বোর্ড তৃণমূলেরই আছে, তার পরিবর্তন হয়নি।
আপনাদের ভূমিকা কি হবে?
সুতরাং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক যে লড়াই বামফ্রন্টের, সে লড়াই জারি থাকবে। বরুণ ভট্টাচার্য, বিরোধী দলনেতা, Barasat পৌরসভা।